মাত্র 5 মিনিটে তৈরি কাঁচ সুন্দরী রসমালাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, একেবারে নতুনত্ব ও ভিন্ন স্বাদের এক দারুণ মজার রসমালাইয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটি মাত্র 5 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায়। বানানোটা খুবই সহজ, খেতে খুবই মজার। কতটা নরম তুলতুলে হয়েছে এখানে কাঁচ সুন্দরী মিষ্টিগুলো দেখে বুঝতেই পারছেন। এই রসমালাই বানাতে কোনো রকম ছানার প্রয়োজন পড়বে না। মাত্র 10 টাকা খরচ করে একটু সাবুদানা কিনে এনে বানিয়ে ফেলুন দারুণ সুস্বাদু, স্বাদ মুখে লেগে থাকার মতো এই মজার কাঁচ সুন্দরী রসমালাই মিষ্টি। একবার বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, যে একবার খাবে সে বারবার খাবে। গরমের দিনে তো ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন বাড়ির সকলকে, জান মন প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। চলুন দেখিনি দারুণ মজার এই কাঁচ সুন্দরী রসমালাইটি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে একটা মেজারমেন্ট কাপের আমি এক বাউল নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আপনারা ছোট দানা অথবা বড় দানা সাবুদানাটা ব্যবহার করতে পারেন। এবারে সাবুদানাটাকে একটু ফ্রেশ পানি দিয়ে 1 থেকে দুবার ভালো করে একটু ধুয়ে নেব। এখানে দুবার সাবুদানাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওই বাউলের মাপ অনুযায়ী আমি এখানে অ্যাড করে নিচ্ছি গরম পানি। গরম পানিটা সাবুদানার মধ্যে অ্যাড করে নিয়ে 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এতে করে সাবুদানাটা খুব ভালো মতো ভিজে যাবে। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। তো এরকম মাপ করে যদি আপনারা পানিটা ব্যবহার করেন তবে সাবুদানার এই রসমালাই মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো এখানে প্রায় 20 মিনিট পর ফিরে এলাম, সাবুদানাটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। যে পানিটা দিয়েছিলাম পুরোপুরি টেনে নিয়েছে এখানে সাবুদানাটা। আর দেখুন বেড়েও গেছে বেশ অনেকটা ফুলে গিয়ে। তো এখানে একটু মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি গুঁড়ো, তার সাথে এখানে 2 টেবিল স্পুন পরিমাণে অ্যাড করে নিচ্ছি গুঁড়ো দুধ। এতে করে এর ফ্লেভারটা কিন্তু অসম্ভব মজার খেতে লাগবে। তারই সাথে সামান্য একটু লবণ অ্যাড করে নিয়ে একটু ভালো করে মেখে নেব। এখানে আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, হাতের কাছে থাকলে দেবেন, তা নাহলে স্কিপ করে দেবেন। সেটা হচ্ছে একটু ড্রাই কোকোনাট অ্যাড করে নিচ্ছি, অথবা ফ্রেশ নারকেল কুড়াও অ্যাড করতে পারেন। এটা দিলে পরে এই মিষ্টির স্বাদটা একদম দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। তো এখানে ড্রাই কোকোনাটটাকে দিয়ে ভালো করে সাবুদানার সাথে মিশিয়ে নিচ্ছি। আর হাতে করে একটু মাখতে মাখতে সাবুদানাগুলোও কিছুটা করে ম্যাশ হয়ে যাবে এবং বাকিগুলো একটু গোটা গোটাই থাকবে, দেখতে বেশ মজার লাগবে। এতে করে কিন্তু সাবুদানার ভেতর পর্যন্ত ফ্লেভারটা খুবই মজার খেতে লাগবে। খুব ভালো করে এটা মেখে নেব। আর মাখতে একটু অসুবিধা হবে, মানে একটা চ্যাটচ্যাটে ভাব থাকবে, তাতেও কোনো অসুবিধা নেই। সাবুদানাটা দিয়ে রসমালাইয়ের শেপ দেওয়ার আগে একটু হাতে তেল অথবা ঘি এইভাবে করে বুলিয়ে নেবেন, এতে করে কিন্তু শেপ দিতে বেশ সুবিধা হবে, হাতে চ্যাটচ্যাটে ভাবটা লাগবে না। তো দেখুন এইভাবে ছোট ছোট করে গোল গোল করে বলের মতো রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, রসমালাই যেমন হয়। আপনারা এখানে লম্বা অথবা চ্যাপটা শেপ করেও করে নিতে পারেন, তবে এখানে গোল গোল করে ছোট ছোট করে এরকম রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। এত সস্তায় এত মজার এই রসমালাই যাকেই খাওয়াবেন সে তো প্রেমে পড়তে বাধ্য এই রেসিপির ওপর। যাকেই খাওয়াবেন সে তো রেসিপিটি একবার হলেও জানতে চাইবে, এতটাই মজার হয় এই রসমালাইগুলি খেতে।
এদিকে একটা প্যানের মধ্যে আগে থেকেই আমি 500 গ্রাম দুধ জাল করতে বসিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকেই ভালো করে জাল করে ঘন করা আছে। তো দুধটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে আমি 2 টেবিল স্পুন একটু পাউডার মিল্ক অ্যাড করে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব মজার আসবে আর দ্রুত ঘন হয়ে যাবে। তো আগে থেকেই এখানে দুধটা ঘন করা আছে, তো বেশি সময় লাগবে না এখানে দুধটা জাল হতে। তো এখানে ফ্লেভারের জন্য 3টে এলাচ দিয়ে নিয়েছি, তারই সাথে মিষ্টির জন্য একটু চিনি অ্যাড করে নিচ্ছি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন এখানে 1 চিমটি লবণ অ্যাড করে নেবেন। দুধের মধ্যে যখন একটা বলক এসে গেছে তখন এখানে সাবুদানার মিষ্টিগুলো অ্যাড করে নেব। একে একে অ্যাড করে নিচ্ছি। আর এখানে সিদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু এখানে সাবুদানার মিষ্টিগুলো একদম তৈরি হয়ে যাবে। আর আগের চাইতে দেখবেন সাইজেও বেশ কিছুটা বেড়ে যাবে সাবুদানার এই কাঁচ সুন্দরী মিষ্টিগুলো। এই রসমালাইগুলি আপনারা গরম গরম অথবা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। মানে এই প্রচণ্ড গরমের দিনে ঠান্ডা ঠান্ডা যদি এই সাবুদানার রসমালাই বাড়ির সকলকে একবার বানিয়ে খাওয়ান, মন প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। খেতে এতটাই মজার, একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু এখানে সাবুদানার রসমালাইগুলো তৈরি হয়ে গেছে। কি করে বুঝলাম যে তৈরি হয়ে গেছে? দেখুন আগের চাইতে কিন্তু এগুলো বেড়েও যেমন ডাবল হয়ে গেছে, তেমন দুধের ওপরের দিকেও চলে এসেছে এখানে সাবুদানার রসমালাইগুলি। আর ঠিক এই পর্যায়ে এখানে একটু কাজু বাদাম ও পেস্তা বাদাম কুচি অ্যাড করে নিয়েছি, এতে করে বেশ ফ্লেভারটাও খেতে খুব মজার লাগবে। এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুট কুচি অ্যাড করতে পারেন অথবা স্কিপ করে দিতেও পারেন। তো খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর দেখুন রসমালাইগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। আর এটা সেট হয়ে যাওয়ার পর কিন্তু বেশ দুধটাও আগের চাইতে অনেকটাই গাঢ় হয়ে যাবে। রসমালাইটা একটু সেট হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে দুধটা এখানে গাঢ় হয়ে গেছে। দেখতেই এতটা লোভনীয় হয়েছে, ভেবে দেখুন খেতে কতটাই মজার হয়েছে। একটাও মিষ্টি দেখুন কোনো রকমভাবে ভেঙে যায়নি, যেমনকার তেমন একদম পারফেক্ট রসমালাই তৈরি হয়েছে এখানে। আর সাবুদানার এই রসমালাইগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আশা করছি দেখে বুঝতেই পারছেন। এই প্রচণ্ড গরমের দিনে একবার হলেও সাবুদানার এই ডেজার্টটি বানিয়ে দেখুন, বাড়ির সকলে তো খুব পছন্দ করবেই। আর বাড়িতে মেহমান এলে তাদেরকে তো একবার এই সাবুদানার ডেজার্টটি বানিয়ে খাওয়াবেন, তারা তো রেসিপিটি একবার হলেও জানতে চাইবে। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আবারও একটু কিছুটা পেস্তা বাদাম কুচি অ্যাড করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই সাবুদানার রসমালাইটি খেতে যে কি মজার হয়েছে, একবার না বানিয়ে খেলে হয়তো বিশ্বাস করবেন না। সাবুদানা দিয়ে তৈরি দারুণ মজার কাঁচ সুন্দরী এই রসমালাইয়ের রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।